Bangladesh আর সংযুক্ত আরব আমিরাত, এই দুটো দেশের অর্থনৈতিক সম্পর্ক এখন এক নতুন দিগন্তে। এটা কিন্তু শুধু দুটো দেশের মধ্যে সাধারণ কোনো বাণিজ্য চুক্তির গল্প নয়, এটা আসলে একটা যুগান্তকারী পরিবর্তনের গল্প। চলুন এই অসাধারণ পার্টনারশিপের গভীরে যাওয়া যাক। ভাবা যায়, মাত্র এক দশকে বাংলাদেশ আর সংযুক্ত আরব আমিরাতের মধ্যে ব্যবসা বাণিজ্য দুশো মিলিয়ন ডলার থেকে লাফ দিয়ে ওয়ান পয়েন্ট এইট বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, মানে প্রায় আট গুণ বৃদ্ধি। এই অবিশ্বাস্য উত্থানটা কিভাবে সম্ভব হলো, সেটাই আজ আমরা দেখব। তো প্রশ্ন হল, কিভাবে এই সাধারণ অংশীদারিত্বটা একটা মাল্টিবিলিয়ন ডলারের জোটে পরিণত হল? চলুন এর পেছনের গল্পটা একটু জেনে নিই। আজকের আলোচনায় আমরা প্রথমে দেখব এই পার্টনারশিপের রূপান্তরটা, তারপর এর মূল ভিত্তি মানে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্কে জানব, এরপর শুনব সেই মানুষগুলোর কথা যাদের জন্য এই প্রবৃদ্ধি সম্ভব হচ্ছে, আর সব শেষে এর সমস্যা আর সম্ভাবনাগুলো খতিয়ে দেখব। যে কোনো শক্তিশালী অর্থনৈতিক সম্পর্কের একদম গোড়ায় থাকে বাণিজ্য আর বিনিয়োগ। বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের ক্ষেত্রেও কিন্তু ঠিক এই দুটো জিনিসই তাদের সম্পর্কটাকে আজকের এই পর্যায়ে নিয়ে এসেছে। এই টেবিলটা দেখুন, কি ইন্টারেস্টিং একটা ব্যাপার। এখানে দুটো অর্থনীতির একে অপরের পরিপূরক হওয়ার ছবিটা একদম পরিষ্কার। বাংলাদেশ থেকে যাচ্ছে তৈরি পোশাক, কৃষিপণ্য, পাট বা চামড়ার মতো জিনিস, আর ওদিক থেকে মানে সংযুক্ত আরব আমিরাত থেকে আসছে পেট্রোলিয়াম, প্লাস্টিক, ভারী যন্ত্রপাতি। সোজা কথায়, প্রত্যেকেই তার নিজের শক্তির জায়গা থেকে অন্যের প্রয়োজন মেটাচ্ছে। এই গ্রাফটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। দেখুন, বাণিজ্যের গ্রাফটা কিন্তু একদম ঊর্ধ্বমুখী। বিশেষ করে দুই হাজার একুশ বাইশ অর্থবছরে তো বাণিজ্য একটা রেকর্ড উচ্চতায় পৌঁছে গিয়েছিল। এটাই প্রমাণ করে যে এই সম্পর্কটা দিন দিন কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। তবে গল্পটা কিন্তু শুধু পণ্য আমদানি রপ্তানির মধ্যেই থেমে নেই। এর সাথে যুক্ত হয়েছে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সেটা হলো বিনিয়োগ। চলুন দেখি সেই বিনিয়োগের চিত্রটা ঠিক কেমন। সংযুক্ত আরব আমিরাত এখন বাংলাদেশে পঞ্চম বৃহত্তম বিদেশি বিনিয়োগকারী। তাদের বিনিয়োগের পরিমাণ পাঁচশো মিলিয়ন ডলারেরও বেশি। এই বিশাল অঙ্কটাই বলে দেয় যে বাংলাদেশের অর্থনৈতিক ভবিষ্যতের ওপর তাদের আস্থা ঠিক কতটা। আচ্ছা, প্রশ্ন হল, এই যে এত বড় বিনিয়োগ, এটা ঠিক কোন কোন খাতে যাচ্ছে? এই চার্টটা দেখুন। টেক্সটাইল, ব্যাংকিং থেকে শুরু করে জ্বালানি আর অবকাঠামোর মতো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খাতগুলোতে আমিরাতের বিনিয়োগ আসছে, আর এটা বাংলাদেশের শিল্পায়নকে আরও গতি দিচ্ছে। সম্পর্কটা যে কতটা গভীর হতে চলেছে তার আসল প্রমাণ হল এই বড় বড় চুক্তিগুলো। নতুন বন্দর, এলএনজি টার্মিনাল, বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়িতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, এমনকি সৌরবিদ্যুৎ প্রকল্পে বিশাল বিনিয়োগের প্রতিশ্রুতি। এগুলো কিন্তু শুধু সংখ্যা নয়, এগুলো ভবিষ্যতের এক শক্তিশালী অর্থনৈতিক বন্ধনেরই ইঙ্গিত দিচ্ছে। অর্থনীতির এই সব বড় বড় সংখ্যার পেছনে কিন্তু সবসময় মানুষ থাকে। চলুন এবার সেই মানুষগুলোর গল্প শোনা যাক, যারা এই অংশীদারিত্বের আসল চালিকা শক্তি।
সংযুক্ত আরব আমিরাতে প্রায় বারো লক্ষ বাংলাদেশি বসবাস করেন। সংখ্যাটা বিশাল। এটা সেখানকার মোট জনসংখ্যার প্রায় দশ শতাংশ। এই বিশাল প্রবাসী জনগোষ্ঠী শুধু রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে সচল রাখছে তাই নয়, তারা দুই দেশের মধ্যে একটা শক্তিশালী সাংস্কৃতিক সেতুও তৈরি করছে। একদিকে Bangladesh এর সবুজ শ্যামল গ্রাম আর অন্যদিকে মরুভূমির বুকে গড়ে ওঠা ঝাঁ চকচকে শহর। এই দুয়ের মধ্যে তৈরি হচ্ছে নতুন নতুন বাণিজ্য পথ, যা বয়ে নিয়ে যাচ্ছে পণ্য, স্বপ্ন আর অনেক সম্ভাবনা। এই মানবিক সম্পর্কের একটা দারুণ উদাহরণ হলেন কুমিল্লার কৃষক শামসুল আলম। তিনি উপসাগরীয় দেশগুলোতে প্রায় দেড় লক্ষ ফলের চারা রপ্তানি করেছেন। তার এই অসাধারণ উদ্যোগের ফলে মরুভূমির বুকেও এখন Bangladesh এর ফলে স্বাদ পাওয়া যাচ্ছে। আরও একটা মজার তথ্য কি জানেন? দুবাই একটা পরীক্ষামূলক প্রকল্পের জন্য চারশোটা বাংলাদেশি আমের চারা অর্ডার করেছে, যেগুলো মরুভূমিতে লাগানো হবে। ভাবুন তো, এই ছোট উদ্যোগটা এই অংশীদারিত্বের উদ্ভাবনী সম্ভাবনাকে কতটা সুন্দরভাবে তুলে ধরে। তবে যে কোনো দ্রুত উন্নতির গল্পের মতোই এখানেও কিছু চ্যালেঞ্জ আছে, কিছু সমস্যা আছে। চলুন এবার এই অংশীদারিত্বের সম্ভাবনা আর তার প্রতিবন্ধকতা দুটোই খতিয়ে দেখা যাক। দেখুন, একদিকে যেমন পাঁচ বিলিয়ন ডলারের বাণিজ্য লক্ষ্যমাত্রা আর একটা বড় অর্থনৈতিক চুক্তির মতো বিশাল সম্ভাবনা রয়েছে, তেমনি অন্যদিকে লজিস্টিক সমস্যা, সরাসরি শিপিং লাইনের অভাব আর বিমানবন্দরে কোল্ড স্টোরেজের অপর্যাপ্ততার মতো বেশ কিছু বাস্তব সমস্যাও আছে। সমস্যাটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ তার একটা বাস্তব উদাহরণ দিই। আজমানের পোশাক ব্যবসায়ীরা জানাচ্ছেন, একটা কন্টেনারের কাস্টমস খরচ যেখানে আগে ছিল পঁচিশ হাজার ডলার, সেটা এখন বেড়ে ষাট হাজার ডলারেরও বেশি হয়ে গেছে। এই বিশাল বৃদ্ধিটা ছোট আর মাঝারি উদ্যোক্তাদের জন্য একটা বিরাট ধাক্কা। আর এর ফল রীতিমতো নাটকীয়। আজমানে যেখানে আগে প্রতি মাসে তিনশোরও বেশি কন্টেনার যেত, এখন সেটা কমে মাত্র চল্লিশে এসে দাঁড়িয়েছে। এই সংখ্যাটাই বলে দেয় সমস্যাটি কতটা গুরুত্বপূর্ণ আর এর সমাধান করাটা ঠিক কতটা জরুরি। তো সবশেষে প্রশ্ন একটাই, বাংলাদেশ আর সংযুক্ত আরব আমিরাত কি তাদের পথে থাকা এই লজিস্টিক বাধাগুলো পেরিয়ে পাঁচ বিলিয়ন ডলারের বাণিজ্য ভবিষ্যৎকে সত্যি করতে পারবে? এই চ্যালেঞ্জ মোকাবেলার ওপরই কিন্তু নির্ভর করছে এই অঞ্চলের অর্থনীতিতে এক নতুন ইতিহাস গড়ার সম্ভাবনা।